আপনি যদি একজন স্টুডেন্ট কিংবা অনলাইনে কাজ করে থাকেন, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আমরা কিন্তু ChatGPT ব্যবহার করে বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করে থাকি, যে তথ্যগুলো আমরা বিভিন্ন জায়গায় ব্যবহার করি। বাট ChatGPT দিয়ে আপনি যে তথ্যগুলো সংগ্রহ করেছেন, এই তথ্যগুলো যদি আপনি কপি করে যে কোনো এআই চেকিং টুলসে চলে যান এবং সেখানে পেস্ট করে দেন, তাহলে আপনি দেখতে পারবেন যে সে টুলসটি ধরে ফেলবে একশো পার্সেন্ট এই তথ্যগুলো যে কোনো এআই দিয়ে জেনারেট করা হয়েছে। বাট এই তথ্যগুলো যদি আপনি Humanize করে নেন তাহলে কেমন হয়? তো Humanize করার জন্য আপনারা চলে যাবেন হিউম্যানাইজার ডট ওআরজি এই ওয়েবসাইটে। সেখানে চলে গিয়ে আপনি ChatGPT থেকে যে তথ্যগুলো সংগ্রহ করেছেন সেগুলো আপনি কপি করে এখানে হিউম্যানাইজার ডট ওআরজি এই ওয়েবসাইটে এসে পেস্ট করে দিবেন। তাহলে অটোমেটিক্যালি হিউম্যানাইজার ডট ওআরজি এই ওয়েবসাইটটি আপনার লেখা কিংবা তথ্যটিকে Humanize করে দিবে। Humanize করার পর আপনি এই লেখা কিংবা তথ্যটিকে কপি করবেন এবং আবার চলে যাবেন যে কোনো এআই চেকিং টুলসে, সেখানে পেস্ট করে দিবেন এবং এই যে দেখুন এখানে দেখাচ্ছে জিরো পার্সেন্ট এআই জেনারেট। অর্থাৎ এখন থেকে আপনারা হিউম্যানাইজার ডট ওআরজি এই ওয়েবসাইটটিকে ব্যবহার করে যে কোনো ChatGPT দিয়ে সংগ্রহ করা তথ্যকে Humanize করতে পারবেন খুব সহজেই। সো এখন থেকে হিউম্যানাইজার ডট ওআরজি এই ওয়েবসাইটটিকে প্রফেশনালি তথ্য সংগ্রহের কাজে আপনারা ব্যবহার করতে পারেন।